হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতন আমি আবারও আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নিত্য নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে, গত ভিডিওর মাধ্যমে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া আপনি যে কেকের ভিডিওটা দিয়েছিলেন, কেকের ভিডিওর যে ডেকোরেশনটা, এই ডেকোরেশনের ভিডিওটা কিন্তু আপনি আমাদেরকে দেন নাই। তো আজকে আমি নতুন একটি চকলেট কেক তৈরি করতেছি। আজকে এই চকলেট কেকটা তৈরি করতে গিয়ে আমি এই চকলেট কেকের ডেকোরেশনটা কিভাবে করব এই ভিডিওটা আজকে আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সবাই কাউসার ব্লগ নামের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই এক একটা কমেন্ট, লাইক এবং শেয়ার করে আমাকে জানিয়ে দিবেন।
এই যে এটা হচ্ছে আমার চকলেট কেকটা। আমি এখন এই কেকটাকে ডেকোরেশন করব। তো আপনারা সবাই দেখতেই থাকুন আমি কিভাবে আমার এই কেকটাকে ডেকোরেশন করছি। এই যে এখন আমি কেকের উপরে পুরোটা চকলেট দিয়ে দিচ্ছি। চকলেটটা দেওয়ার পর আমি এখন পুরোটা চকলেট কেকের উপরে ছড়িয়ে দেব। এই যে আমি কেকের মধ্যে চকলেটটা ছড়িয়ে একটু ডিজাইন করে নিলাম। এখন আমি আবার এই চকলেটটার উপরে ক্রিম দিয়ে কেকটাকে আর একটু সুন্দরভাবে ডেকোরেশন করে নেব।
এই যে দেখতেই পাচ্ছেন, অবশেষে আমি আমার চকলেট কেকটাকে বানিয়ে নিলাম। আপনাদেরকেও আমি আমার কেকের যে ডেকোরেশনটা, সবটা ডেকোরেশনই দেখিয়েছি। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা যারা কেক অর্ডার করতে চান আপনারা সবাই আমার পেজের মধ্যে অর্ডার করতে পারেন। আপনারা যেরকম ডিজাইনের চান, যেরকম ছবি দিবেন, আমি আপনাদেরকে ওই রকম ভাবেই কেকটা আমি আপনাদেরকে বানিয়ে দিব। তো আশা করছি সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওর মাধ্যমে।